দুই হাজার ছাব্বিশ সালে এসেও আপনারা কি ইউটিউবে কপি পেস্ট করে ভিডিও আপলোড করে ইনকাম করতে পারবেন? আমি বলবো অবশ্যই করতে পারবেন, কারণ আমার একটা ইউটিউব চ্যানেলে মাত্র পনেরোটা ভিডিও আপলোড করে কিন্তু ইনকাম করতেছি। তো আপনারা সাইডে দেখতেই পারতেছেন মাত্র পনেরোটা ভিডিও আপলোড করছি। তো আমি এই ভিডিওগুলা কোথায় থেকে ডাউনলোড করি আর কিভাবে এডিট করে ছাড়ি আজকে আপনাদেরকে এ টু জেড দেখাবো। তো আমি মোবাইল স্ক্রিনে যাই আপনাদেরকে দেখাই। তো আমার মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাদেরকে একটা অ্যাপ ইনস্টল করে নিতে হবে। তো আমার আগে থেকে ইনস্টল করা আছে, তো আমি সরাসরি অ্যাপটা ওপেন করে নেব। আর আপনারা যদি ডাউনলোড করতে চান তো আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখানে আসার পরে সার্চ করবো A I animation. A I animation search করার পরে তারপরে এখান থেকে অনেক ভিডিও আসবো। তো আমরা এই প্রথমে এই ভিডিওটাই আমরা এই করে নেব।
घड़े में गिर जाता है और जब किसान सुबह देखता है।
ডাউনলোড করার জন্য এখানে থ্রি ডট একটা অপশন আছে, তো এখানটায় ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এটা কপি করবেন। কপি করার পরে ব্যাক করবেন, ব্যাক করে ক্রোমে চলে আসবেন। আসার পরে এখান থেকে এখান থেকে কপি পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে ডাউনলোড বলে একটা অপশন আছে, তো এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে কিছুক্ষণ সময় নেব, নেওয়ার পরে এখানে এই থ্রি ডটে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা যে কোনো একটা এডিট করা সফটওয়্যার ওপেন করে নেবেন। বিয়ানটাই ওপেন করে নেই। তো ওপেন হয়ে যাওয়ার পরে এখানে প্লাস আইকনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে নিউ প্রজেক্টে ক্লিক করে দেবো। দেওয়ার পরে থেকে যে আমরা যে ভিডিওটা আমরা ডাউনলোড করেছি সেটা নিয়ে নিব। নেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখান থেকে আমরা কালার টালার চেঞ্জ করে নিব। তো আমি এখন অত কিছু দেখাবো না, আপনারা কালার টালার চেঞ্জ করে নেবেন। নেওয়ার পরে এখান থেকে অবশ্যই কিন্তু আপনাদেরকে নিজের ভয়েস দিতে লাগবে, নয় কিন্তু টাকা ইনকাম করতে পারবেন না। তো এখান থেকে আপনারা ভয়েস দিয়ে নেবেন। তো আমি একটা ভয়েস দিয়ে নেই, এখান থেকে দেখতে পারতেছেন আমি কিন্তু ভয়েসটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমরা এটা সেভ করে নেব। তো আপনাদের ভিডিও এডিট হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে কিন্তু ইউটিউবে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে আরো এরকম নতুন নতুন টিপস ভিডিও পেতে রহমান বাংলা টিপস চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।